আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঝে অনেকেই আছেন যারা মূলত আমাকে অনেকদিন যাবত বলতেছিলেন ভাইয়া কিছু ওয়ালপেপারের কালেকশন দেখান, কারণ আমার বাসাকে দেন হচ্ছে আমার অফিসকে খুব সুন্দরভাবে সাজাতে চাচ্ছি, বাট জানি না কোন জায়গা থেকে মূলত ওয়ালপেপারের কালেকশনগুলো পারচেস করবো। হ্যাঁ, তাদের জন্য আজকে চলে আসলাম হচ্ছে মালিবাগ মৌচাক, যেটা হচ্ছে ফরচুন শপিং মলের লেভেল ফাইভে অবস্থিত, থার্টি সিক্স দেন হচ্ছে থার্টি সেভেন নাম্বার শোরুম, যেটা হচ্ছে অ্যালায়েন্স। এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়ালপেপারের ক্যাটালগুলো পেয়ে যাবেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু পাইকারি দরে কিন্তু এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে হচ্ছে আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছি।
তো ভাইয়া এখানে তো দেখতেছি যে প্রচুর পরিমাণে ওয়ালপেপারের কালেকশনগুলো আছে।
হুম,
তো একটা শোরুমে কিন্তু এত কালেকশন কিন্তু ডিসপ্লে করা সম্ভব হয় না, তার জন্য কিন্তু এখানে কিন্তু ক্যাটালগ থাকে আর কি। তো যারা মূলত ক্যাটালগ দেখে কিনতে চান অবশ্যই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
ক্যাটালগ
তো ভাইয়া যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
আমাদের তো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটেই, মৌচাক মোড়ে সবাই চিনে।
জি,
ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের অপোজিটে ফরচুন শপিং মল, এর লিফটের ফাইভ। এখন এখানে রামপুরাতে আসা যায়, মৌচাক দিয়েও মগবাজার দিয়েও আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে যে কেউ একটা ফোন দিয়ে, আগে একটা ফোন দিয়ে চলে আসবে।
এলিফেন্ট রোড দিয়েও আসতে পারবে। এবং যারা ব্যবসা করতে চায় তো সেক্ষেত্রে কি পাইকারি মূল্যে কিনতে পারবে?
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য তাদের একটা আলাদা ক্রাইটেরিয়া আছে এবং তাদের একটা কন্ডিশনে আমরা মাল দিই আর কি।
ওকে, এখানে তো অনেক ক্যাটালগ দেখতেছি, তাহলে আমাদেরকে কিছু স্যাম্পল দেখান আপনি।
আমরা প্রথমে কোরিয়ান ওয়ালপেপার গুলো দেখি। কোরিয়ান,
কোরিয়ান ভাইয়া, কোরিয়ান গুলো তো দেখা যাচ্ছে যে এগুলো একটু বড় টাইপের হয়, হ্যাঁ সাইজগুলো আর কি, ডিজাইনগুলো একটু বড় হয়ে থাকে।
হ্যাঁ এগুলো বড় সাইজে, বড় সাইজে বড় হলো সাড়ে তিন ফিট, এটা এরকম দেখতেছেন, হ্যাঁ সাড়ে তিন ফিট হাইট এবং লম্বায় তেত্রিশ ফিট।
এটা সাড়ে তিন ফিট হয়ে থাকে। তো সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে?
প্রাইস সাড়ে চার হাজার টাকা রোলের দাম,
সাড়ে চার হাজার টাকা রোলের দাম।
ফিটিং হলো তিনশো।
তো কোরিয়ান ওয়ালপেপারের গুণগত মানগুলো যদি আমাদেরকে একটু বলতেন আর কি,
কোরিয়ান ওয়ালপেপারের উপর পিভিসিটা হেভি দেওয়া থাকে, অনেক ভারী ওয়ালপেপার হয়, হেভি পিভিসি।
এগুলো কি টেকসই হবে?
হ্যাঁ টেকসই এবং স্ক্র্যাচে কিছু হবে না। ওয়ারেন্টি তো আট দশ বছর থাকেই, যদি দেওয়াল ভালো থাকে।
মানে এর ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে কি চেঞ্জ করে দেবেন?
দেওয়াল যদি ভালো থাকে, হ্যাঁ, যদি দেওয়াল ভালো থাকে, দেওয়াল ভালো থাকলে পেপারের কিছুই হবে না।
জি।
কিন্তু যদি দেওয়ালে কোনো সমস্যা থাকে, এটা আমাদের আগে বলতে হবে, কারণ দেওয়ালের ট্রিটমেন্ট করার পরে ওয়ালপেপার দিলে আট দশ বছর বারো বছর যায়, কোনো সমস্যা হয় না।
এমনিতে আপনাদের কয়টা ডিজাইন আছে?
আমাদের ডিজাইন চার পাঁচশো ডিজাইন অ্যাভেলেবল
মানে কোরিয়ান ওয়ালপেপারের চার থেকে পাঁচশো ডিজাইন রয়েছে।
কোরিয়ান ওয়ালপেপার, হ্যাঁ অ্যাভেলেবল।
ওকে, একটা ভিডিওতে কিন্তু এত স্যাম্পল দেখানো কখনোই সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ এত স্যাম্পল। এখানে কোয়ালিটিটা দেখাই, কোয়ালিটি হাই এমবোস করা, এখানে এমবোস, স্ক্র্যাচ নাই, পানিতে আপনি দেখতেছেন পানিও পড়বে।
জি, এটা কিন্তু হাই এমবস করা আছে। এখানে তো দেখতেছি যে ভাইয়া একটা জরি টাইপের আছে, এগুলা কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ জরি টাইপেরও আছে। এগুলো দেওয়ালে ফিটিং হওয়ার পর আর কখনো উঠবে না। এটা আপনি স্ক্র্যাচ প্রুফ, হ্যাঁ স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার দিয়ে পানি দিয়ে গড়ে পড়বে, কিছু হবে না।
ওকে,
এটা এক একজন এক এক রুমে একটা কালার, এই রুমে একটা কালার, আরেক রুমে আরেকটা কালার, এভাবে দিতে পারে।
মানে বিভিন্ন কালার ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ বিভিন্ন, এটা বাসা বাড়ি রেস্টুরেন্টের কালার এগুলো।
সবগুলা ডিজাইনের কিন্তু কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না ইনশাল্লাহ। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল এখানে শো করতেছি, আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, সবগুলাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, একটু ভাইয়া দ্রুত সাহায্য করেন।
দুইটা দুইটা করে।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কোরিয়ান ওয়ালপেপারের কালেকশন রয়েছে এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন। যারা চাচ্ছেন যে নিজের বাসায় লাগাবেন তো সেক্ষেত্রেও কিন্তু লাগাতে পারবেন। ভাই বারো বাই বারো ফিট একটা রুমে কত টাকা লাগবে কোরিয়ান ওয়ালপেপার যদি লাগায়?
এখন বারো বাই বারো রুমে চারটা ওয়ালপেপার লাগে, চারটা রোল লাগে।
চারটা লাগে, মানে চারটা রোল,
হ্যাঁ, চারটা রোল থেকে পাঁচটা। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে একটু মানে কারো দেওয়ালের সারফেসটা উচ্চতার উপরে উচ্চতার উপর নির্ভর করে চারটা থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা লাগবে। জি, একটু বড় থাকে।
এটা আরেকটা ওয়ালপেপার, এটাও এখানে যা দেখাচ্ছি
এটা কি কোরিয়ান ওয়ালপেপার? আচ্ছা, কোরিয়ান ওয়ালপেপারের কিন্তু প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। তো আপনার মতে এখন কোন কালেকশনটা বেশি চলতেছে, চায়না নাকি কোরিয়ানটা?
আমাদের এখানে কোরিয়ান নিতে বেশি চলে আসে, আর থ্রি ডি ওয়ালপেপার নিতে বেশি আসে।
কারণ এটা টেকসই বেশি হয় নাকি এর জন্য?
হ্যাঁ, টেকসই বেশি এবং এটা জোড়া কম পড়ে।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো দেওয়ালে লাগালে কি জোড়াগুলো বোঝা যাবে ভাইয়া?
হ্যাঁ, যেমন আমি একটু আপনাকে একটা উদাহরণ দেখাই।
জি ভাই। তো ওই পাশে কিন্তু আমাদের কোরিয়ান ওয়ালপেপারের প্রচুর স্যাম্পল।
এটা এটা হলো চায়না, এটা হলো একটা চায়না ওয়ালপেপার, এটা হলো কোরিয়ান।
জি জি
চায়না ওয়ালপেপার একটু হালকা হয়, পাতলা হয়, কোরিয়ানটা হেভি হয়।
জি, দেখি তো, হ্যাঁ, এটা কিন্তু হেভি কোয়ালিটির ভিতরে হবে।
আর এটা হ্যাঁ হেভি, হ্যাঁ হেভি হেভি।
এখন আপনার মতে কোনটা ভালো?
এটা হলে যে এতটুকু পড়বে, একুশ ইঞ্চি পরপর জোড়া পড়বে চায়নাটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লম্বায় কিন্তু একটু ছোট, হ্যাঁ, ওয়াইডও খুব কম।
কোরিয়ানটা বড় ক্যানভাস, এরিয়া বেশি, হ্যাঁ জোড়া মানে এটা ডাবল সাইজ।
জি, আমরা যদি দেখাই, এটা কিন্তু ডাবল, দেখেন চায়না থেকে কোরিয়ানটা।
হ্যাঁ ডাবল মানে কি, এটা এভাবে এভাবে খুললেই বুঝতে পারবে। এটাতে যেহেতু জোড়া কম পড়তেছে, ওঠার সম্ভাবনাও কম এবং হেভি, রোলটা হেভি।
জি, এটার দৈর্ঘ্য দেন হচ্ছে প্রস্থ দুটাই কিন্তু অনেক বড়।
হ্যাঁ, দৈর্ঘ্য হলো সাড়ে তিন ফিট আর এটা হলো ছোট, চায়নাগুলো ছোট।
এটা হবে ছোট সাইজের ভিতরে।
হ্যাঁ, চায়নাগুলো আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে, তো কেউ যদি আপনাদের শোরুমে আসতে না চায়, হ্যাঁ, ঘরে বসেই কিনতে চায়, তো সেক্ষেত্রে তো ব্যবস্থা রয়েছে।
অনলাইনে ছবি দিয়ে দিই আমরা, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিই।
তারপরেও তো ভাই অনেকে আছে যে না, আমরা সরাসরি বাসায় ক্যাটালগ নিয়ে দেখব, এরকম চায় না,
হ্যাঁ, আমরা ক্যাটালগ সহ পাঠিয়ে দিই।
মানে আপনাদের লোক গিয়ে তাদেরকে দেখাবে, তো সেক্ষেত্রে কোনো চার্জ দেওয়া লাগবে তাদেরকে?
হ্যাঁ, আমরা ক্যাটালগ সহ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে চার্জটা শুধু যাতায়াত চার্জ, আর যদি কাজটা কনফার্ম হয়ে যায় তাহলে যাতায়াত চার্জটা আমরা নেই না ঢাকার ভিতরে হলে।
বুঝতে পেরেছি।
ঢাকার বাইরে হলে তো এটা স্বাভাবিকভাবে একটা চার্জ আসবে আর কি। দেখাই
এপাশে কিন্তু আরো দেখেন কোরিয়ান ওয়ালপেপারের কালেকশন রয়েছে, সবগুলো তো দেখানো সম্ভব না, না সব জায়গায় এটা ইউজ করা যায়।
অনেক ডিজাইন, অনেক। এটা বাসা বাড়ি, রেস্টুরেন্ট দিতে পারবে। হ্যাঁ, শোরুম, এগুলো ড্রয়িং রুম, বেডরুম,
তো যারা বাসায় লাগাতে চাচ্ছেন, শোরুমে লাগাতে চাচ্ছেন, রেস্টুরেন্টে লাগাতে চাচ্ছেন, সব জায়গায় কিন্তু এগুলো লাগাতে পারবেন।
এগুলো দিতে পারবেন। হ্যাঁ, আবার অনেকে আবার একটু কম ডিজাইনের মধ্যে চায়, যেমন কম ডিজাইনের মধ্যে এটা দেখাই।
টেকসই কিন্তু অনেক ভালো হবে।
হুম, ডিজাইনটা মানে এটা হলো হ্যাঁ সিম্পল, মানে টেক্সচারের ভিতরে টেক্সচার আছে, টেক্সচার করা এক কালারের ভিতরে টেক্সচার,
এই যে মানে একটু সিম্পলের ভিতরে, জি টেক্সচার করা আছে এগুলার ভিতরে, বিভিন্ন টেক্সচার করা আছে, আপনারা চাইলে এগুলোও লাগাতে পারেন। যারা সিম্পল চাচ্ছেন, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, হ্যাঁ
সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। এগুলো আমাদের অনেক বেশি যায়।
ব্ল্যাকটা সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো
জি, যারা মার্বেল টাইপের ডিজাইন চান সেটাও আছে। বিশেষ করে এটা কিন্তু এখন বর্তমানে অনেক চলতেছে এই ডিজাইনটা। হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এবং যারা হোয়াইটের ভিতরে সিম্পল চাচ্ছেন অফিসের ভিতরে লাগানোর জন্য, সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন।
অফিসের মধ্যে সাদা। জি,
এগুলোর রেঞ্জগুলো কেমন হবে?
চার হাজার পাঁচশো টাকা রোল এবং ফিটিং ছয়শো টাকা।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি একটু অনার করা হবে
এটা এটা যদি একটা রুম করে তাহলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয় ফুল রুমে।
ফুল রুমে করলে?
এখন যদি কেউ
আর কেউ যদি চাইবে আমি একটা দেওয়াল করব,
একটা দেওয়াল করলে তো ডিসকাউন্ট না, আর একটু বেশি খরচ পড়ে, তবে এই খরচটাই রাখবো।
মানে যে প্রাইসটা বলতেছেন আর কি।
হ্যাঁ, সেই প্রাইসটাই।
তো যারা আর কি ফিটিং করবে এই ওয়ালপেপারগুলো, তো ফিটিং চার্জ কত আসবে?
জি জি, ফিটিং চার্জ প্রতি রোল, যেমন এটা একটা একশো বিশ স্কোয়ার ফিটের রোল যেটা দেখালাম, এটা ফিটিং করতে ছয়শো টাকা নেবে, আর রোলের দাম পাঁচচল্লিশশো।
জি, ছয়শো। আর কেউ যদি চায় চায়নাগুলা লাগাবো, তো ওইটার ফিটিং চার্জ কত?
চায়নাগুলো, হ্যাঁ চায়নাগুলোর ফিটিং চার্জ তিনশো, তিনশো।
তিনশো। তো এটা বেশি কেন ভাইয়া?
হ্যাঁ, এটা এটার এটার মাপ তো এক না, ডাবল গাম, ডাবল পরিশ্রমটা ডাবল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গামের যে বিষয়টা,
গামটা যদি দেশি গাম হয়, দেশি গাম হলে তিনশো টাকার মধ্যে আমরা দিয়ে দিই। আর যদি বিদেশি গাম হয়, কারণ বিদেশি গামটা এই যে আপনি এখানে দেখতেছেন দেওয়ালে একদম আটকায় ধরে, হ্যাঁ আটকায় ধরবে, দেওয়ালের কিছু রিপেয়ারও হয়ে যাবে অটোমেটিক।
মানে আপনাদের দেওয়ালে যেগুলো লাগানো আর কি,
এটা খুব ঘন, এটা মাস্টার গাম পাউডার।
দেখে দাও। জি,
যদি এটা দিয়ে করে রোল প্রতি একশো থেকে দেড়শো টাকা বাড়বে।
মানে দিতে হবে আলাদা,
হ্যাঁ একশো টাকা, কারণ ওই দেশি গাম তো, যেটা দেশি গামের চালান যদি খারাপ থাকে, যদি কখনো একটু কোনো উঠে যায় তখন তো আমাদের প্রবলেম হয়, তখন এই ক্ষেত্রে আমরা বিদেশি গামটা দিই।
মানে যারা আর কি ভালো গাম দিয়ে লাগাতে চাচ্ছেন টেকসই বেশি হবে, তো সেক্ষেত্রে এটা আপনার কিনে নিতে হবে আর কি,
বিদেশি গামটা হ্যাঁ ভালো গাম, এটা কিনে নিতে হবে, কিনে নিতে হবে। যেমন এই যে এটার মধ্যে একটা রোলে একটা গাম লাগে, এটা এটা একটা রোলে এই একশো গ্রামের দুইটাতে হয়ে যাবে। হ্যাঁ এটার দাম হলো ছয়শো, দুইশো গ্রাম ছয়শো, একশো গ্রাম তিনশো।
দুটাতে হয়ে যাবে ছয়শো টাকা। তো কত টাকা আসতেছে তাহলে?
এটাতে শুধু একটা রুমে বারোশো টাকা যোগ হবে, বারোশো টাকা যোগ হবে গ্রামের জন্য।
বারোশো টাকা যোগ হবে, তাহলে তো বেশি টাকা নয় আর কি।
না বেশি না, বেশি না।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো যারা টেকসই ঘামগুলো লাগাতে চাচ্ছেন তো সেক্ষেত্রে কিন্তু লাগাতে পারবেন।
হ্যাঁ কারণ তাদের কোনো নিশ্চিন্তে থাকতে পারবেন যে ওয়ালপেপার যদি, কিন্তু
এখানে অনেক ক্যাটাগরি আছে আর কি, সেটাই আর কি। অনেকে চিন্তা করেন যে স্টিকার লাগাবো উঠে যাবে কিনা, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গামগুলো ইউজ করতে পারেন।
জি হ্যাঁ গামটা ইউজ করলে আর কোনো সমস্যা নেই।
আর কেউ যদি চান না আমরা আলাদা টাকা খরচ করব না, তো সেক্ষেত্রে কিন্তু ফিটিং চার্জের ভিতরে হয়ে যাবে,
সেক্ষেত্রে দেশি গামটাও ভালো, কিন্তু দেশি গামটাই মাঝে মধ্যে চালানের উপর নির্ভর করে, অথবা একটু পুরনো হলে, হ্যাঁ একটু পুরনো গাম যদি দিয়ে দেয় সাপ্লায়ার, তখন ওখানে সমস্যা হলে আমাদের কিছু করার থাকে না।
মানে ওয়ালের উপরে ডিপেন্ড করে আর কি আপনার ওয়ালটা কেমন। জি ওকে, যাই হোক, তো এটা হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার,
এটা হলো অফিসিয়াল, কোরিয়ান অফিসিয়াল থেকে বাসাবাড়ি সব জায়গায়, তবে এখানে একটু ডিজাইন কম ইউজ করা, এইগুলো এটাও যেরকম ডিজাইন একটু কম, হ্যাঁ এটাও করি, সবই করে।
সব জায়গায় ইউজ করা যাবে। জি, সিম্পলের ভিতরে আর কি। এটাও কি কোরিয়ান? আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু লাগালে ভালো লাগবে, এমনিতে জানি না কতটুকু বুঝতেছেন।
এখানে একটু গ্লসি, হ্যাঁ ফিটিং করলে
তো ভাইয়া অনেকেই তো আছে না যারা ব্যবসা করবে শুধু ক্যাটালগ গুলো কিনবে, তো ওইগুলার ব্যবস্থা আছে ক্যাটালগ কেনার?
ক্যাটালগ একটা, হ্যাঁ কাস্টমার কোনো দোকান যদি তাদের কার্ড থাকে, দোকানের ভিজিটিং কার্ড নিয়ে আসলে আমরা ওদের একটা কন্ডিশন দিই, ক্যাটালগ কিনে নিতে হবে, কিছু রোল কিনে নিতে হবে।
জি,
হ্যাঁ
অনেক ছেলে আছে না যারা স্টুডেন্ট রিসেলার, তারা তো মানে ক্যাটালগ কিনেও ব্যবসা করতে পারে।
জি ক্যাটালগ কিনেও ব্যবসা করতে হবে। এক একটা ক্যাটালগ চার হাজার টাকা করে কিনবে, এবং ধরেন কেউ তাদের যে কাস্টমার ক্লায়েন্ট, তারা যে ডিজাইনটা পছন্দ করবে ওটা আমাদের থেকে নিয়ে যেতে পারবে।
জি, ক্লায়েন্ট আছে আর কি, হুম, ওটা আপনাদের থেকে নিয়ে গেল।
হ্যাঁ
হুম, সেটাই। তো যারা রিসেলার আছেন তারাও কিন্তু এখান থেকে এই ক্যাটালগুলো কিনতে পারবেন। তো ভাইয়া কিন্তু বলে দিয়েছে এক একটা ক্যাটালগ প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা করে।
হ্যাঁ
আর আপনি যে প্রাইসটা বলেছেন এটা কি ফিক্সড প্রাইস ক্যাটালগুলো?
হ্যাঁ ফিক্সড।
আপনাদের কয়টা ক্যাটালগ আছে এই মুহূর্তে?
আমাদের ক্যাটালগ এখান থেকে আমরা সাপ্লাই দেই।
এই যে আমরা একটু দেখাই, তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে হিউজ কোয়ান্টিটির কিন্তু ক্যাটালগুলো আছে।
তুমি শোনো,
এত তো আর দেখানো সম্ভব না, আপনারা জাস্ট একটু বুঝেন মানে একটা বইয়ের ভিতরে কত পরিমাণে ডিজাইন থাকে।
এখানে ক্যাটালগের স্টক থাকে। জি
হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন থাকে। এই যে দেখেন, এখানে না হলেও তো কমপক্ষে পঞ্চাশটা ডিজাইন হবে।
এখানে পাঁচটা ক্যাটালগের কপি আছে, পাঁচটা ক্যাটালগ, পাঁচ ধরনের ক্যাটালগ।
জি,
কোনো দোকান যদি এসে বলে আমাদের ক্যাটালগ লাগবে, আমি ওয়ালপেপার বিজনেস করব, আমরা এখান থেকে ক্যাটালগ দিয়ে দিই।
এবং যারা আপনাদের ওয়ালপেপারগুলো কিনতে চায় হোলসেলে, সেক্ষেত্রে মানে প্রসেসটা কি?
তারাও হ্যাঁ তারাও প্রসেসটা তারা সরাসরি আমাদের শোরুমে আসলে সব থেকে ভালো।
তাহলে আপনারা প্রাইসটা বলে দিবেন আর কি।
আসলে হ্যাঁ তারা সরাসরি নিজের চোখে দেখে। হুম, আমরা সবাইকে ইনভাইট করি দোকানেই বেসিক্যালি। জি, আমি আপনাকে আরেকটা কোয়ালিটির কথা বলছিলাম, এটা ছোট সাইজের চায়না ওয়ালপেপার, চায়না একই পিভিসি ওয়ালপেপার, তবে এটা একটু হালকা, ছোট এবং লাইট ওয়েট।
ওকে, এগুলো কোন দেশ থেকে আসে?
এটা চায়না, জি, সরাসরি আমরা নিয়ে আসি।
এটা চায়না, চায়না থেকে সরাসরি বাংলাদেশে আসে। ওকে, তারা কিন্তু সরাসরি নিয়ে আসে, তো তার জন্য কিন্তু অনেক সুলভ মূল্যে আপনারা এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন এবং ইনশাল্লাহ রেটটা কিন্তু অনেক কম থাকবে।
হ্যাঁ,
রেটটা যদি আমাদেরকে বলতেন আর কি, রোল
আর এটা এটা হলো চায়না ওয়ালপেপারটা হলো একটু ছোট সাইজের হয়, যেমন এটা পাঁচটা হলো একুশ ইঞ্চি লম্বা, বত্রিশ ফিট, একুশ ইঞ্চি বাই বত্রিশ ফিট।
টেকসই কেমন হবে এগুলা?
আর টেকসই সাত আট বছর তো চলেই যায়। আর এটা স্ক্র্যাচ প্রুফও আছে মোটামুটি। আর এটা হলো চোদ্দোশো টাকা রোল আর তিনশো টাকা ফিটিং।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে অনেক ভ্যারিয়েন্ট আছে, কেউ যদি চায়না ভেরিয়েন্ট চায় একটু কম দামের মধ্যে, তাহলে চায়না ভেরিয়েন্টটা আমরা দিতে পারি।
আর এই ওয়ালপেপারগুলো ইনস্টল করতে একটা রুমে কতদিন সময় লাগে?
একটা বারো বাই বারো রুম ইনস্টল করতে শুধু সাত থেকে আট ঘন্টা লাগে। একটা ওয়ালপেপার, হ্যাঁ একটা ওয়ালপেপার আধা ঘন্টা সময় নেয়, বড়টা সর্বোচ্চ চল্লিশ মিনিট।
সাত থেকে আট ঘন্টা, আধা ঘন্টার সময়। বুঝতে পেরেছি।
এটাই হলো চায়না ভেরিয়েন্ট। আরও চায়না ভেরিয়েন্ট আমাদের কাছে তিনশো টাকা প্রতি রোল, আর চোদ্দ, হ্যাঁ এই একটা রোল চোদ্দোশো টাকা দাম আর তিনশো টাকা ফিটিং, সতেরোশো টাকা কমপ্লিট, সতেরোশো টাকা।
ইনস্টল খরচটা যদি আরেকবার মেনশন করতেন আর কি, মানে চাইনাগুলো আর কি। বুঝতে পেরেছি। মাত্র সতেরোশো
এর মধ্যে থাকে সাতান্ন স্কোয়ার ফিট, সাতান্ন স্কোয়ার ফিট কাজ করা যাবে, পঞ্চাশ স্কোয়ার ফিট, সাত স্কোয়ার ফিট ওয়েস্টিং হবে কাজের সময়।
সাতান্ন স্কোয়ার ফিট। ওকে, তো এগুলোর ভিতরে প্রচুর স্যাম্পল আছে দর্শক, আমরা সবগুলো দেখাতে পারতেছি না। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু এখান থেকে সেই কালেকশনগুলো দেখে ক্রয় করতে পারবেন, অথবা আমাদেরকে স্ক্রিনশটটা মানে পাঠিয়ে দিবেন। দেখেন এই স্যাম্পলটাই যদি আপনার ড্রয়িং রুমে লাগান, ইনস্টল করেন, তাহলে দেখেন কত সুন্দর লাগবে। ওকে, হ্যাঁ, এটারও কিন্তু ক্যাটালগ এখানে দেওয়া আছে, সবগুলোই দেওয়া আছে।
হ্যাঁ, যেমন এটা ইনস্টল করলে এরকম লাগে। আমার এই যে
এই যে, জি জি।
মোটামুটি দেওয়া আছে। আচ্ছা,
তো ভাই আপনাদের কাছে কি থ্রি ডি ওয়ালপেপারের কালেকশন রয়েছে?
হ্যাঁ আমরা থ্রি ডি ওয়ালপেপারের আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি এবং হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি, আমাদের মেশিন এবং ম্যাটেরিয়াল যেগুলো আসে সব বিদেশ থেকে আসে।
ও আচ্ছা, নিজস্ব কালেকশন, বুঝতে পেরেছি। আমরা তো জানি যে এই থ্রি ডি ওয়ালপেপারগুলোর কোনো জোড়া থাকে না, জোড়াবিহীন থাকে।
না, জোড়া থাকে না, যেমন
তো এগুলা কি জোড়া ছাড়া লাগানো সম্ভব?
জোড়া এটার মধ্যে জোড়াই থাকে না।
ও আচ্ছা আচ্ছা, লাইক এরকম।
যেমন এই যে এটা একটা সিনারি, হ্যাঁ সিনারির মধ্যে কিন্তু কোনো জোড়া নাই, জোড়া নাই।
এগুলোর ভিতরে যদি কেউ কাস্টম ডিজাইন করতে চায়,
কাস্টম নিজের কোনো ছবি দিতে চাইলে তাও দেওয়া যাবে, যে কারো ছবি হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
মানে এখানে একটা ছবি লাগিয়ে দেবে অথবা নিজের নাম লিখলো।
এখানে আমাদের কিছু স্যাম্পল, এগুলো হলো স্যাম্পল।
তো এগুলা আপনারা রাখতেছেন, হ্যাঁ
এটার ম্যাটেরিয়ালটা আবার লেদার,
লেদারের উপরে।
এটা লেদার,
এটা টেকসই কেমন হবে?
টেকসই তো আট দশ বছর ওয়াশেবল, আরো বেশি যায়, হ্যাঁ আরো বেশি যাবে।
মানে পানি দিয়ে ওয়াশ করা যায়?
এটা এটা লেদারের, যেটা প্রথম আমরাই নিয়ে আসছি বাংলাদেশে।
জি, টেকসই কিন্তু অনেক ভালো হবে লেদারের ভিতরে, cloth fabric.
এমনিতে ক্লথ ফ্যাব্রিক, হ্যাঁ cloth fabric, Cloth fabric চলে বাংলাদেশে, কিন্তু আমাদেরটা এটা হলো লেদার। ক্লথ ফ্যাব্রিকটাও আছে, এটা লেদার ম্যাটেরিয়াল। ক্লোজ ক্যামেরা দেখলে এখানে লেদার,
ওকে, এটার ম্যাটেরিয়ালটা যদি আপনারা একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটা লেদার, হ্যাঁ
জি, লেদার, হ্যাঁ লেদারের ভিতরে হবে। আর এগুলা স্কোয়ার ফিট কত করে রাখতেছেন?
লেদারের ভিতরে এগুলো স্কোয়ার ফিট একশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট এবং ফিটিং দশ টাকা।
একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। বারো বাই বারো একটা রুমে ওয়ালপেপারগুলো লাগালে কত টাকা খরচ হবে?
বারো বাই বারো রুমের প্রকৃত হিসাবটা লাগবে, অ্যাকুরেট মেজারমেন্টটা, মানে কোথায় দরজা জানলা, এটা প্রতি স্কোয়ার ফিট হিসাব।
ও আচ্ছা,
একটা রুমে যত স্কোয়ার ফিট হবে ওই হিসাবে প্রাইসটা হয়।
ওই হিসেবে প্রাইসটা হবে আর কি। ওকে, তো এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আমরা যদি এটার ডিজাইনগুলো দেখাই, এগুলো কিন্তু থ্রি ডি, হ্যাঁ হাতে কিন্তু বাজ।
এগুলো উপরে হলো রেজিন দেওয়া, এই রেজিনটা এই গ্লসি হয় এবং এটা থ্রি ডি ভাবটা ফুটায় তুলে, গ্লসি।
আচ্ছা জি, আসলে এগুলো হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন, হ্যাঁ ওয়ালপেপারগুলো। জানি না ক্যামেরাতে কতটুকু আপনারা বুঝতেছেন, বাট রিয়েল লাইফে দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন।
এগুলো কিন্তু ফুললি গ্লসি।
লাইক এই ডিজাইনটা সুন্দর আছে, এই সিনারিটা কিন্তু অনেক সুন্দর, হাতে বাজে।
এটা
এবং এগুলোর স্কোয়ার ফিট কত করে বললেন ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা আর দশ টাকা হলো প্রতি স্কোয়ার ফিট ফিটিং।
ওকে, কেউ চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন।
এটা হলো আরেকটা ভ্যারিয়েন্ট, এটা হলো বর্তমান মার্কেটে যেসব পাওয়া যায় ক্লথ ফ্যাব্রিক, ক্লথ ফ্যাব্রিক।
জি
হ্যাঁ, এটা যেরকম দেখালাম লেদারের, এটা যেরকম লেদারের, এটা কিন্তু হেভি, এটার থেকে অনেক হেভি, আপনি ধরে দেখতে পারেন অনেক হেভি কিন্তু, হ্যাঁ
জি, ক্যামেরাতে বুঝতেছেন কিনা জানি না, বাট এটা কিন্তু হেভি কোয়ালিটির।
অনেক হেভি, লেদারটা অনেক হেভি। একশো পঞ্চাশ টাকা আর দশ টাকা। আর এটা হলো একশো বিশ টাকা স্কোয়ার ফিট আর দশ টাকা ফিটিং। এটা লাইট, এটাও আপনার স্থায়িত্ব যেমন ওয়াশ করা যাবে, পানিতে চুবালেও কিছু হবে না। আবার এটা কিন্তু আবার ফায়ার প্রুফ, বি ওয়ান গ্রেডের ফায়ার প্রুফ।
এটা এটা ফায়ার প্রুফ,
হ্যাঁ, যেহেতু লেদার, যেহেতু লেদার এটাতে ফায়ার সহজে ধরবে না, এটার থেকে অনেক পরে এটাতে আসবে। হ্যাঁ, এবং এটা হেভি জানতেছেন দেখি,
বুঝতে পেরেছি। এটারও কিন্তু অনেক ডিজাইন থাকবে, আর কাস্টম ডিজাইন কিন্তু আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক ধরনের,
রেটটা অনেক কম রয়েছে।
অনেক।
এটার ম্যাটেরিয়াল কি বিদেশ থেকে আসে, বাইরে থেকে?
হ্যাঁ, এটা ম্যাটেরিয়াল তো দেশে পাওয়া যায় না। এর উপরে যে রেসিনটা, এটাও আসে, কালিটাও বিদেশ থেকে আসে, মেশিনও বিদেশি।
তো এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল আমরা শো করতেছি। ইনশাল্লাহ আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে আমাদেরকে শেয়ার করতে পারেন, আমরা কিন্তু সেগুলো দিতে পারবো।
এটা কিন্তু ফুললি, হ্যাঁ নিজস্ব ডিজাইন এবং জোড়াবিহীন, পুরোটাই না,
এগুলোতে কোনো জোড়া থাকবে না। এই যে আমি স্যাম্পলটা আরেকবার দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো জোড়া নেই। আপনারা জাস্ট আপনাদের রুমের সাইজটা আমাদেরকে বলে দিবেন, তাহলে কিন্তু আমরা জোড়াবিহীন এগুলো করে দিতে পারবো।
হ্যাঁ জোড়াবিহীন এটা করে দিতে পারবো।
এগুলো লাগালে কিন্তু সুন্দর লাগে অনেক।
হ্যাঁ, এগুলো তো নিজের ইচ্ছা মতো ডিজাইন দেওয়া যায়, অথবা আমাদের ডিজাইনগুলো আবার মাস্টার কপি থাকে, যত বড়ই হোক ফাটে না।
সেটাই।
আপনি একটা ছবি, কেউ একটা ছবি দিল, কিন্তু ছবিটা যদি বড় করতে যায় ফেটে যায়, তার থেকে আমাদের, হ্যাঁ আমাদের ছবিগুলো হলো কেনা ছবি, হ্যাঁ অনলাইনে কেনা ছবি, এবং এটা যত ফিট বড় করা যায় ফাটবে না।
ও আচ্ছা, তাহলে তো সমস্যা। মানে এগুলো রেজলিউশন ভালো থাকে তো, তো সেক্ষেত্রে কিন্তু যতই বড় করুক এগুলো কিন্তু ফাটবে না।
ঠিক আছে, রেজুলেশন রাইট রাইট, যত বড় করুন এগুলো ফাটবে না।
এখন আপনি একটা গুগল থেকে ডাউনলোড করে দিলেন, তো ওটার রেজলিউশন কিন্তু ওরকম ভালো থাকবে না, কারণ ফ্রি ছবি, বুঝতে হবে বিষয়টা আর কি।
হ্যাঁ,
তো যারা এই সম্পর্কে নলেজ রাখে তারা কিন্তু এই বিষয়টা ভালো করে বুঝতে পারবে। তো যাই হোক দর্শক, এগুলো পেয়ে যাচ্ছেন পার স্কোয়ার ফিট মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা আর দশ টাকা ফিটিং,
এবং যারা পাইকারিতে কিনবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। ফিটিং চার্জ হবে পার স্কোয়ার ফিট মাত্র দশ টাকা করে। তো এখানে যা আসে তাই আপনারা বিল পে করবেন।
ফিটিং চার্জ শুধু দশ।
আর এগুলো লাগাতে কতদিন সময় লাগবে ভাইয়া?
একটা রুম করতে দশ ঘন্টা, আট দশ ঘন্টা, চারটা ওয়ালে দুই আড়াই ঘন্টা এক একটা ওয়ালে লাগবে।
এর ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কিন্তু আপনারা এগুলো লাগাতে পারবেন।
হ্যাঁ
আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আরো তথ্য আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি।
তো ভাই আজকে তো অনেক কালেকশন দেখলাম, আমাদেরকে একটু লোকেশনটা বলে দিলে ভালো হতো।
আমাদের লোকেশন হলো ঢাকা Malibag Mouchak মার্কেটটা সবাই চিনে, তার বিপরীতেই ফরচুন শপিং মলের পাঁচতলা।
এবং যারা দেশের বাহির থেকে আমাদের ভিডিওটা দেখতেছে অথবা বাংলাদেশের ভিতর থেকেই দেখতেছে আর কি, ঢাকার বাহিরে, তারা কি ক্রয় করতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে, ঢাকার বাইরের কাস্টমারদের আমরা সবসময় welcome করি। অনেকে আসে ঢাকার বাইরে থেকে, যারা আসতে পারে না তাদের আমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা থাকবে ওটাতে আমরা ছবি দিয়ে দিই। উনি যদি ছবি দেখে পছন্দ করে তো করতে পারে, অথবা আমাদের এখান থেকে একটা সার্ভিস আছে, আমাদের ওয়ার্কার আছে যারা ক্যাটালগ নিয়ে, ওনারা যদি বলে ঢাকার বাইরে হলে ভাড়া দিয়ে দিলে আমাদের এখান থেকে ক্যাটালগ সহ চলে যায়, ওখানে বসেও চয়েস করে করা যায়।
মানে সবগুলা ক্যাটালগ নিয়ে যাবে যা যা আছে।
হ্যাঁ, যতগুলা নেওয়া যায় ততগুলা ওনার পছন্দ মাফিক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি জি।
আল্লাহ হাফেজ।